নমস্কার বন্ধুরা, আমি পিডি। বন্ধুরা, খুব সকালবেলা আমি চলে এসেছি আমার ছাদে। আমার যেখানে নানা রকম ফুল ও ফল গাছ নিয়ে আমি তৈরি করেছি আমার ছাদ বাগান। সেখানে আমাদের এখানে বন্ধুরা এখন 42 ডিগ্রি তাপমাত্রা চলছে, প্রত্যেক দিন প্রায় 1 ডিগ্রি করে বেড়েই চলেছে। সেই জন্য খুব সকালেই গাছে জল দিতে আসতে হয়, 8টার পরে একদমই আসা যায় না, তখন প্রচুর রোদ উঠে যায়। সেজন্য আমি সকালে চলে এসেছি। আমার এই চারতলার উপরে গাছগুলো কিভাবে আমি রেখেছি সেটাই আমি দেখাচ্ছি। বন্ধুরা, আপনারা এখন দেখছেন the green world. The green ওয়ার্ল্ডে আরও একবার স্বাগত জানালাম। বন্ধুরা আসুন দেখাই, ট্যাঙ্ক থেকে জল নিয়ে আমি গাছগুলোতে দেব। প্রথমে বন্ধুরা একবার করে প্রথমে প্রতিটি গাছে একবার করে আমি জল দিয়ে দিচ্ছি। আমি কিভাবে করছি সেটা দেখুন। যেহেতু গাছের মাটিগুলো প্রায় শুকনো হয়ে আছে এবং আমাদের গাছ ভালো রাখার জন্য এদের ড্রেনেজ ব্যবস্থাও ঠিক রাখতে হয়, প্রথমে দিলে জলগুলো বেরিয়ে যাবে। তার বন্ধুরা আরেকটা জিনিস দেখাচ্ছি, দেখুন আমি চারতলা থেকে দেখাচ্ছি, নিচে পুকুর, মাছগুলো ভাসছে, এত গরমে মাছ ওপরে ভাসছে, সেটাও একটু আপনাদের সাথে শেয়ার করে নিলাম। এবার আবার গাছ দেখাচ্ছি। এই একবার করে জল দিয়ে দিলে এই গাছের যে মাটিগুলো যে শুকনো হয়ে আছে সেগুলো জল বেরিয়ে যাবে আস্তে আস্তে। তারপর বন্ধুরা যে আবার জল দিতে হবে, কারণ আপনি এর যদি ড্রেনেজ ব্যবস্থা এখন কমিয়ে দেন তাহলে বর্ষাকালে আবার একে ঠিক করতে হবে, সব সময় অত ঠিক করা সম্ভব নয়। সেই জন্য প্রথমে একবার দেবেন যাতে মাটিটা আস্তে আস্তে ভেজে এবং কিছুটা তো জল বেরিয়ে যাবে। তারপরে আবার একবার দিতে হবে, সেটাও আমি দেখাবো কিভাবে দিতে হবে, দেখাচ্ছি। বন্ধুরা দেখুন, প্রতিটি গাছকে বেশি বেশি করে ঠান্ডা জল দিতে হবে, গরম জল দিলে হবে না। নয় সকালে দিতে হবে, নয় সন্ধেবেলা দিতে হবে। আর গাছগুলিকে অবশ্যই স্নান করাতে হবে, সেটাও দেখাবো। আর বন্ধুরা, এই গরমের সময় কোনো সার দেওয়া চলবে না, এত তাপমাত্রায় কোনো রাসায়নিক সার কিছু সারই দেয়া যাবে না, যেহেতু প্রচুর প্রচুর গরম পড়ছে, সেই জন্য একে সব সময় জল দিতে হবে। তারপর এই গাছগুলোয় বন্ধুরা সাধারণত 2-3 দিন ছাড়া জল দিতে হয়, কিন্তু আমাদের এখানে এত গরম, যেহেতু 42 ডিগ্রিতে চলে গেছে তাপমাত্রা, সেই জন্য একে প্রত্যেক দিনই জল দিতে হবে, নালে এই গাছ রাখা যাবে না, মরে যাবে। সেই জন্য আমি প্রত্যেক দিন এই গাছগুলোকে জল দিই। বন্ধুরা এবার দেখুন কিউবিয়া গাছগুলো দেখুন, আমার চারতলার উপরেও গাছগুলো দেখুন কত ঝাঁকা হয়ে আছে, শুধু ফুলের কালারটা একটু রোদ্দুরের জন্য হালকা হয়ে গেছে। এগুলো জবা গাছেও জল দিচ্ছি। দেখুন আমার অনেক গাছ আছে, কিছু গাছ দেখাচ্ছি, পুরো ছাদটাকেই প্রায় দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, এটা মালচিং করে দিচ্ছি ফুল পাতা দিয়ে। আপনারা কোকোপিট, তারপরে নারকেল ছোবড়া, খড় ওইসব দিয়েও আপনারা মালচিং করতে পারেন। তবে বন্ধুরা, এই সময় গাছের গোড়া কিছুতেই খোসা যাবে না, কারণ এত তাপমাত্রা গোড়ার মাটিগুলো শুকনো হয়ে যায়। যদি শুকনো হয়ে যায় তখন ওই সূক্ষ্ম সূক্ষ্ম শিকড়গুলো শুকনো হয়ে যাবে। সুতরাং সব সময় একে মালচিং দিয়ে রাখতে হবে এবং বেশি বেশি করে জল দিতে হবে যাতে মাটিটা ভিজে থাকে। এরকমভাবেই রাখতে হবে, খোসা যাবে না, আর কোনো রাসায়নিক সারও দেওয়া যাবে না, এই টেম্পারে গাছ নষ্ট হয়ে যাবে। এই গরমে সব সময় এরকমভাবে দিতে হবে। আমার গরমের শুরুতেই সার দেওয়া ছিল জৈব সার, সেটা দেখিয়েছি। এখন আমি আর কিচ্ছু দেবো না, শুধু জল দেবো। দেখুন একবার আমি দিয়ে গেলাম জল, আবার বেশি বেশি করে আবার জল দেওয়া হচ্ছে এতে, যাতে ভরপুর জল দিলে এই মাটিটা আস্তে আস্তে গলে যায়, পুরো নিচে পর্যন্ত জলটা যায় এবং পাতাগুলো সবসময় ভিজে থাকে। এরকমভাবেই বন্ধুরা জল দেবেন। দেখুন আমার প্রায় এক ড্রাম জল শেষ হয়ে গেল। এবার আরও কিছু গাছে দিয়েছি, সেগুলো দেখাচ্ছি যে কিভাবে আমি জল দিই। দেখুন এই এটা জুঁই ফুল গাছ, এতে ও প্রচুর প্রচুর জল দিয়েছি। দেখুন এরকমভাবেই আপনারা জল দেবেন, এই যে ভরপুর জল দিয়ে দিতে হবে। এটা যেন সারা দিন এত সূর্যের আলোতেও যেন গরমেও যেন মাটিটা ঠিক থাকে, মানে এত তাপমাত্রা বাড়ছে, যদি মাটিটা সামান্য একটুও ভালো থাকে তাহলে গাছ ভালো থাকবে বন্ধুরা। তারপরে দেখুন আমি একটু কী করছি, ফেলে দেওয়া জিনিস দিয়ে আমি একটুখানি স্প্রে তৈরি করে নিচ্ছি। যেহেতু এত গরম পড়েছে, বাইরে তো বেরোনো যাচ্ছে না, ধরুন হাতের কাছে যদি জল দেওয়ার স্প্রেটা যদি খারাপ হয়ে যায় তখন কি করে তাড়াতাড়ির সময় দেব, সেই জন্য আমি একটি ছুঁচ নিয়ে মোমবাতি নিয়ে এটা একটা বাড়িতে আমি হাতে খারাপ বোতলকে নিয়ে আমি জলের স্প্রে কীভাবে তৈরি করে নিচ্ছি সেটাও একটু দেখাচ্ছি বন্ধুরা। দেখুন খুব সহজে, কোনো খরচ হবে না, বাড়িতে ফেলে দেওয়া জিনিস দিয়ে একটু করে নিতেই পারেন, আর সবসময় স্প্রেও কিনতে যেতে হবে না। এরকমভাবেই আপনারাও তৈরি করতে পারবেন, আমি যেরকমভাবে করছি। দেখুন বন্ধুরা, এরকমভাবে করলে খুব সহজেই বাড়িতে তৈরি করতে পারবেন। আমি একটা স্প্রে করে নিচ্ছি যে আমি গাছে গিয়ে গাছগুলোকে দিয়ে এগুলো দেবো, জল দেবো। দেখুন আমি আবার জল তুলেছি, ড্রামে ভর্তি করে নেওয়া হয়ে গেছে। সকালে তো খালি হয়ে গিয়েছিল, দেখালাম। তারপর আমি বিকেলে চলে এসেছি গাছগুলোকে স্নান করানোর জন্য। আমি স্প্রে তৈরি করলাম বিকেলে করে, এবার ছাদে চলে এলাম। এসে এবার কীরকমভাবে সেটা কাজে লাগাচ্ছি একটুখানি দেখাচ্ছি বন্ধুরা, একটু আপনাদের সাথে শেয়ার করছি যে কিভাবে খুব সহজে বাড়িতে তৈরি করা যায়। যে দেখুন বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লাগবে আর আপনারাও করতে পারবেন। পুরো তৈরি হয়ে গেল। এবার আসুন দেখাচ্ছি এটা নিয়ে কি করব। বন্ধুরা দেখুন, এইটা আমার জুঁই ফুল গাছ। এই গাছটাতে আমি সকালে জল দিয়ে গিয়েছিলাম এবং বিকেলবেলা আমি এসেছি এই যে একে স্নান করিয়ে দিতে। এই স্প্রেটা দিয়েই বেশি বেশি করে জল দিয়ে দিচ্ছি, যেহেতু প্রচুর গরম পড়ে গেছে। এরকমভাবে আমি জল দিই বলে গাছের দেখুন পাতাগুলো কিন্তু একটাও পড়েনি, সবুজ আছে, গাছটি ঝাঁকড়া আছে, আর এখনও ফুল ফুটছে, কুঁড়িও আছে, গাছটা বেশ সতেজ রয়েছে। আর এরম বিকেলে যদি স্নান করানো যায় গাছগুলোকে, তাহলে গাছগুলো খুব ভালো থাকে। সকালে এসে দেখবেন গাছগুলো খুব সুন্দর রয়েছে। এখানে আঙুর গাছের নিচের দিকে রয়েছে আমার কিছু কিছু ছোট ছোট গাছ। দেখুন এদের গাছগুলোর এই 42 ডিগ্রি তাপমাত্রাতেও বন্ধুরা দেখুন দেখাচ্ছি, কারোর পাতা পড়েনি, ফুল ফুটছে, গাছগুলো কত সুন্দর রয়েছে, ঝাঁকাও রয়েছে, দেখুন সবুজ রয়েছে। এগুলোকেও আমি স্নান করিয়ে দিচ্ছি বিকেলে এসে। সকালে জল দিয়ে গেলাম এবং বিকেলে স্নান করাতেও পারেন, আপনি সকালেও করাতে পারেন, দুবার যখন ইচ্ছা করাতে পারেন। গাছগুলোকে সতেজ রাখার জন্য পিটুনিয়াও ফুল ফুটছে এখনও পর্যন্ত, দেখুন ডায়ান্থাস ফুটছে। আর এটা টাইম ফুল, যেহেতু বিকেলে এসেছি সূর্যের আবছা আবছা আলোয় এগুলো ঝকঝক করছে, তাতেও আমি স্নান করিয়ে দিচ্ছি দেখুন। এবং এখন শুধু স্নান করিয়ে দেব এবং সন্ধ্যা হয়ে গেলে এই গাছগুলোকে আবার জল দেব। এখন একদম জল দেওয়া যাবে না গোড়া এতে, আর একটু পরে করব। এটা করতে করতে আমার এত কাজ যে এই সন্ধে সন্ধে নেমে এসেছে। আমি এই যে স্নান করাচ্ছি, সন্ধে হয়ে যাবে, তারপরে আমি গাছে জল ভালো করে দিয়ে তারপরে আমি নামবো। এরকমভাবে সারাদিন এরকমভাবেই ওই ওপরের ছাদের গাছগুলোকে পরিচর্যা করতে হবে। বন্ধুরা দেখুন, যে যাদের গ্রিন নেট আছে তো ভালোই, যাদের নেই তারা কি করবেন, এরকম যদি লতানো গাছ থাকবে তার নিচে বা বড় বড় গাছের নিচে এরকম ছোট গাছগুলো রাখবেন। আমার এই আঙুর গাছের মাচার নিচে যত ছোট গাছ আছে আর এখানে আছে দেখুন ডালিম গাছ, চেরি গাছ। সূর্যটা যখন ঘুরে যাচ্ছে এদিকটা আমার ছায়া পড়ে যাচ্ছে, সেই জন্য গাছগুলো দেখুন কত সুন্দর আছে, কিচ্ছুই নষ্ট হয়নি, সব ঠিক আছে। এরকম পজিশনে রাখতে হবে। আর এই গাছটা তো আমার পুরো ঢালা রোদ্দুরেই থাকে, দেখুন এর একটাও পাতা পড়েনি। ওই একটাই কারণ, গাছ স্নান করানো আর গোড়ায় বেশি বেশি করে জল দেওয়া। এই গরমে শুধু জল দিতে হবে আর কিচ্ছু নয়। এত তাপমাত্রা বেড়ে যাচ্ছে, শুধু জল দিন বন্ধুরা। বন্ধুরা এরকমভাবে আপনারা যদি করেন আপনাদেরও গাছ খুব সুন্দর থাকবে। এখানে বেল ফুল গাছটাও দেখুন কত বেল ফুল ফুটেছে, আর পাতাও দেখুন কত সুন্দর লাগছে, জল দেওয়া আছে।
বেল গাছটা জ্বলে কিরম হয়ে গেল।
আর এরকমভাবেই আপনারা করবেন। এখানেও এটা চাঁপা ফুল গাছ, দেখুন কত সুন্দর দেখতে লাগছে। হ্যাঁ বন্ধুরা, যদি ভালো ও এগুলো যদি বলবো কেন, নিশ্চয়ই আপনাদের উপকারে লাগবে এরকমভাবে যদি গাছ করেন। দেখুন এইখানের এই গাছগুলো দেখাচ্ছি আমি, দেখুন সব গাছই ঠিক আছে। দেখুন হ্যাঁ, আমার ছাদের বড় বড় গাছগুলোকে দেখালাম আর ছোট গাছও দেখালাম, কারোর পাতাও পড়ে নেই, ছোট ছোট গাছগুলো সতেজ আছে, সবুজ আছে। আর এই বড় গাছের নিচে ঢোকানো আছে ছোট্ট ছোট দুটো চারা, এরকম চারা গাছগুলো ছোট ভিতরের দিকে ঢুকে রাখবেন, এরমভাবেই করবেন, আশা করি আপনাদের উপকারে লাগবে। বন্ধুরা এবার সন্ধে হয়ে গেছে, চাঁদও উঠে গেছে, এবার গাছে জল দেবো, অনেকটাই তাপমাত্রা কমে যাচ্ছে। বন্ধুরা দেখুন বাদুড়ে যাচ্ছে। বন্ধুরা দেখুন ছাদে ও আমি একটা বাদুড় যাচ্ছে সেটাও দেখাচ্ছি। এবার আসুন, এই যে লাইট জ্বেলে দিয়েছি, এত অন্ধকার হয়ে গেছে, গাছ দেখা যাচ্ছে না। এবার আমি এগুলোতে জল দেব, দিয়ে তারপরে তবে যাব। এত গাছে জল দিতে আমার অনেকটাই সময় লাগবে, এখন প্রায় 7টা বেজে গেছে। এবার মোট 3বার জল দিলাম, দিলে এরকমভাবে আপনারা গাছ পাবেন। আজকে এই পর্যন্তই থাকুক, আবার দেখা হবে অন্য ভিডিওতে। নমস্কার।